আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, বৃষ্টি পড়তেছে, সবজি কিনতে আসছিলাম বাজারে, সবজি বাজারে আইসা আটকে গেছি গা, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, চারিদিকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে সবজি বাজারে আসছিলাম সবজি কিনতে, দেখতে পাচ্ছেন সবজি বাজারে আইসা আটকে গেছি। এখন যাওয়ার, বৃষ্টি না ছাড়লে তো যাওয়া সম্ভব না, যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। আপনারা দেখতেছেন খুব সুন্দর সবজি, ফ্রেশ টাটকা টমেটো, পটল, মুখি, লাউ, শসা, কইডা, শিম, বিভিন্ন ধরনের তরকারি আছে এবং ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে। যাদের লাগবে চলে আসেন। কালকে কিন্তু বাজারে সবজি ছিল না, আজকে ভরপুর সবজি দেখতে পাচ্ছেন। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর সবজি আজকে বাজারে। আর যাই হোক, বৃষ্টি না কমলে যাইতে পারতাম না, এরকম অবস্থা। কাস্টমার আছে ভরপুর। আর আপনাদের সাথে আছি আমি হেলাল, দেখতে পাচ্ছেন সবজি বাজারে আসছিলাম সবজি কেনার জন্য। যাই হোক, যারা আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। একবারে ফ্রেশ টাটকা সবজি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।